Hey everyone, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। I am Shubhechha and welcome to my channel Shuvescha's World. Guys, আজকে আমি যাচ্ছি আমার নতুন চশমা কিনতে। হ্যাঁ, আমি কয়েকদিন আগেই ডাক্তার দেখিয়েছি আর তাই নতুন চশমা কিনতে যাচ্ছি, কারণ I hope যে তোমরাও আমার এই চশমা দেখতে দেখতে বোর হয়ে গেছো। ইভেন আমি নিজেও এই চশমা পরতে পরতে বোর হয়ে গেছি। তো যাই হোক, আমি বাবা আর মা মিলে গিয়েছিলাম দোকানে অ্যান্ড এখানে তোমরা দেখতেই পারছো চশমার কত কালেকশন। অ্যান্ড আমি পরে পরে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে কোন চশমাটা আমাকে বেশি স্যুট করছে বা কোন চশমাটা আমাকে ভালো লাগছে। এই চশমাটা দেখো কেমন, বাট এই চশমাটা আমি নেইনি। আমি মেইনলি আজকে কি চশমা নিয়েছি সেটা আমি তোমাদেরকে দেখাবো না, আমি সেটা তোমাদেরকে অন্য ভিডিওতে দেখাবো। তো এই যে এটা হচ্ছে কি আরেকটা চশমা, দেন এটা আরেকটা চশমা। তো এখানে মা বাবা দামাদামি বা হচ্ছে দেখছিল যে কোন গ্লাস নিলে ভালো হবে বা কি, ওসব তো আর আমি অত ভালো বুঝবো না, মা বাবাই ওটা সিলেক্ট করবে যে আমাকে কোন গ্লাস নিব। তো এই যে এটা হচ্ছে কি আরেকটা চশমা, যেই চশমাটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। হ্যাঁ, যেখানে মাও আরেকটা চশমা নিবে। তো এখানে মা চশমা দেখছিল, মা মেবি এই চশমাটাই নিবে। সো এই তারপর এখান থেকে আমরা অনেক চশমা টশমা দেখার পর আমি একটা চশমা নিয়েছি, বাবা একটা চশমা নিয়েছে আর মা একটা চশমা নিয়েছে। আর আপু ওই দিন যায়নি আমাদের সাথে। ওকে, সো এই আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Bye, love you all.